ধামাকা অফারে, ডিসকাউন্ট অফারে মাত্র 550, মাত্র কোয়ালিটি 100%, মাত্র 550 টাকা, মাত্র 550 টিয়া। যার লাগে খালি লয়ে নেবেন। অনেক সুন্দর ক্যাটালগ সেটিং, বিক্রি করতে পারবেন 1200, অনেক বড়, মাত্র 550। এই যে অনেক সুন্দর, মাত্র 500, মাত্র 550, মাত্র 550 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। কটনের ভিতরে লোন 550 টাকা নিয়ে নেবেন, মাত্র 550। সালোয়ারটা এটা, আর এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র 550, মাত্র 550 টাকা। কটনের ভিতরে লোন মাত্র 550। এই লোনটা প্রাইস হচ্ছে মাত্র 550। যার লাগে সুন্দর কোয়ালিটি, মাত্র 550। ঠিক আছে, কটনের ভিতরে 550।
এটা একটা ড্রেস
একটা পেয়ে গেছি, তোর আবার কি লেয়া কাটছস। প্রাইস হচ্ছে মাত্র 550, প্রাইস 550। যারা 10টা লোন নেবেন তাদের জন্য প্রাইস। এই সালোয়ারের কোয়ালিটি মাত্র দিতেছি 650, মাত্র 550, মাত্র 550 কটনের ভিতরে। যা লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর লোন, মাত্র 550, মাত্র 550। তো জানে গুলো, এটা হচ্ছে লোনটা, অনেক সুন্দর একটা লোন, মাত্র 550। লোন লোন এটা পরে, হ্যাঁ এটি লোন, এটি কয় লোন। এই অনেক সুন্দর শেডের ভিতরে, অনেক সুন্দর, মাত্র 550, মাত্র 550, মাত্র 550 টাকা, 100% 550। দে উড়া এটা দে। উন্নায় কাজ ইনার করে অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস। লাগবো না, এটা পিনবেন আর বানাবেন, মাত্র 1150, মাত্র এটা লয়ে রাখলাম এই হাতে মাত্র 1900 টাকা। যার লাগে নিয়ে নিবেন, ছয় দিন। এই যে মাত্র 650 টাকা, যার 850, মাত্র 850 টাকা, যার লাগে মাত্র 850, মাত্র 850 হচ্ছে গিয়ে মাত্র 850, 850 টাকা, 50, মাত্র 850 টাকা। ঠিক আছে, ইন্ডিয়ান ড্রেস মাত্র সুন্দর একটা ড্রেস, মাত্র 850, মাত্র 850 টাকা।